নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে বলবো পিটুনিয়া যে ফুলগুলো ফুটেছে তো ভালো, আর যে ফুলগুলো এখনো পর্যন্ত ফোটেনি তোমাদের, তার জন্য কিছু টিপস দেবো। যে খাবারগুলি দিলে মানে কাজগুলি করলে তাড়াতাড়ি ফুলগুলো ফুটবে। কারণ জানুয়ারি মাসের শেষের দিকে প্রায়, আর ফেব্রুয়ারি মার্চ 2-3 মাস ফুলটা এখনো দেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সিঙ্গেল প্যাটেল যে পিটুনিয়াগুলো আছে ওগুলো ফুল ফুটতে আরম্ভ হয়ে গেছে। আর এগুলো ডবল প্যাটেলে থোকা, এগুলো কিন্তু এখনো ফুল ফোটেনি, কুঁড়ি এসে গেছে। তো এগুলোর জন্য দুটো খাবার আমি দেব। এই খাবার দুটি দিলে তাড়াতাড়ি গাছে কুঁড়ি থেকে ফুলে পরিণত হবে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে পিটুনিয়াগুলো দারুণ ফুটছে, পুরো গামলা ভর্তি হয়ে প্রতিদিন কত সুন্দর ফুটছে। আর এই ফুল ফুটে যাওয়ার পর যেগুলো শুকিয়ে যাবে সেগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে, না হলে গাছ বীজ তৈরি করতে শুরু করে দিলে ফুলটা কমে যাবে। তাহলে এখনো যে শীত কদিন আছে, 2 থেকে 3 মাস অন্তত ফুল দেবেই। আমার তো প্রতি বছর ফুল 3 থেকে 4 মাস পর্যন্ত ফুল দেয়, যতদিন আমি খাবার চালিয়ে যাই। গরম পড়ে গেলেও এই পিটুনিয়া আমার ফুটতে থাকে। আর এই ইনকা গাঁদাগুলো দেখছি বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই সব ফুল গাছেরই এই দুটো খাবার আমি চালিয়ে যাব একভাবে। এই যে ফুল ফুটে গেছে, ফুলগুলো শুকিয়ে যাওয়ার পর কেটে দিতে হবে। কেটে দিলে আবার যে খাবারগুলো আমি দিয়ে যাচ্ছি ফের নতুন করে কুঁড়ি আসবে। আর ইনকা গাঁদা এমনিতেই বড় বড় সাইজের ফুল হয়, এগুলো খুব বেশি আর হয় না, একবার ফুটে যাওয়ার পর তো ফুল কুঁড়ি আসতে দেরি হয়। আজকে যে খাবারগুলো আমি দিচ্ছি, এই দেখো বন্ধুরা, এইখানে আমি বালতিতে নিয়ে নিচ্ছি পেঁয়াজের যে খোলাগুলো, ওগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। পেঁয়াজের খোলায় আছে পটাশিয়াম, এগুলি গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। এই পেঁয়াজের খোলার যে জলটা আমি এক গ্লাস নিয়ে নিয়েছি। আর এখানে সর্ষের খোল 4 থেকে 5 দিন ধরে ভিজিয়ে রেখেছিলাম। এই সর্ষের খোল এই মগটার আমি হাফ মগ নিয়ে নিচ্ছি। এই হাফ মগ নিয়ে আর এতে আরও কিছুটা প্লেন জল অ্যাড করে দেবো।
যতটা পরিমাণ খোল জল নিলাম তার ডবল প্লেন জল দিতে হবে। দিয়ে একটু পাতলা করে একদম এই দুটো খাবার মিক্স করে আমি সপ্তাহে দুবার করে চালিয়ে যাব। তাহলে গাছের গ্রোথও ভালো হবে আর গাছে প্রচুর ফুল আসবে। যে সমস্ত ফুল গাছে ফুল ফুটছে বা ফুল আমার প্রয়োজন, সেই সমস্ত ফুল গাছে এই দুটি খাবার তোমরা দিতে পারো। আর পেঁয়াজের খোসা অনেকে দিতে চায় না ফুল গাছেতে, আর সেটা যদি না দিতে চাও তোমরা পাকা কলার খোসাকে পচিয়ে সেটার জলও দিতে পারো। এই কলার খোসায় আছে পটাশিয়াম, প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এই রকম ঠিক তোমাদের গাছেও এরকম ফুলে ভর্তি হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল পিটুনিয়ার পরিচর্যা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা যারা দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে সবার আগে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।